আমরা জন্মের পর থেকেই আমরা একসাথে বড় হয়েছি, একসাথে জন্মগ্রহণ করেছি এবং ছাব্বিশটা বছর আমরা একসাথে জীবন অতিবাহিত করেছি। মহান আল্লাহ তাআলা আমার বলেছেন যে জন্মদিন পালন করা আসলে আমাদের ইসলামে বৈধ না, যার কারণে আমরা কখনোই জন্মদিন সেভাবে পালন করিনি। কারণ আপনারা জানেন যে আমাদের পরিবার আহ অনেকটা ইসলামিক মাইন্ডেড, তো যার কারণে আমরা কখনোই সেভাবে জন্মদিন পালন করিনি। কিন্তু আহ জন্মদিনে একটা আলাদা কিন্তু প্রত্যেকটা জন্মদিনে একটি আলাদা আনন্দ, একটা আলাদা অনুভূতি থাকতো। আহ মুগ্ধ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদ হয়েছে। তারপরে আজকে এটি আমাদের দ্বিতীয় নম্বর জন্মদিন এবং ও শহীদ হওয়ার পর থেকেই এই জন্মদিনটা আমাদের কাছে আনন্দের থেকে বেশি আরো কষ্টের দিন, কারণ এই দিনটিতে সব থেকে বেশি মনে পড়ে আহ মুগ্ধর কথা। এবং আমরা যে ছোটবেলা থেকে ছাব্বিশটা বছর একসাথে বড় হয়েছি, এই প্রত্যেকটি মুহূর্ত এই এই দিনটিতে আমাদের আমার চোখের সামনে ভেসে ওঠে, যার কারণে এই দিনটি আমাদের এখন আমার জন্য আনন্দের থেকে বরং বেশি কষ্টদায়ক দিন। যে প্রত্যেকটি স্টেপে, প্রত্যেকটি পদক্ষেপে আহ মুগ্ধর আহ অনুপস্থিতি আহ আমার স্মরণে আসে। কারণ আমরা জন্ম থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত প্রত্যেকটা সময় একসাথে কাটিয়েছি এবং জীবনে যতগুলো সিদ্ধান্ত হোক, যতগুলো মুহূর্ত হোক, আমরা একসাথে অতিবাহিত করেছি। তো এটাই স্বাভাবিক যে জীবন, বাকি যে জীবনটা আছে সেই বাকি জীবনটাও আহ এই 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 মুগ্ধর যেই মেমোরিজ গুলা, সেই মেমোরিজ গুলা ভুলা কখনো সম্ভব নয়। তাই যতটা জীবন আছে ততটা জীবন মুগ্ধর মেমোরিজ আমার সাথে থাকবে এবং ওর অনুপস্থিতি সবসময় ফিল করব। মুগ্ধর যেই আহ মানবতার গুণটি ছিল সেটি আমাকে সব থেকে বেশি সাড়া দেয়। ও কখনো যে কোনো জায়গাতেই আহ কোনো আহ যদি প্রয়োজন পড়তো মানব, সেখানে সে দৌড়ে ছুটে যেত। সেটা হোক অগ্নিকাণ্ড হোক কোনো দুর্যোগ, সব জায়গাতে মানুষের সেবা করার জন্য সবসময় প্রস্তুত থাকতো। আপনারা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানেও দেখেছেন যে মুগ্ধ মানুষের মানুষের সেবা করতে যেয়ে, মানুষকে পানি খাওয়াতে যেয়ে, আহতদেরকে সেবা করতে যেই ওর জীবন বিলিয়েছে। ও সারাটা জীবন ওর মানবতার জন্য কাজ করে গিয়েছে এবং ওর এই মানবতার যেই দৃষ্টান্তটি আছে সেই দৃষ্টান্তটি আমাকে সব থেকে বেশি সাড়া দেয়। এই যে মানবিক হয়েও আহ দেশের অধিকার আদায়ের জন্য, মানুষের সঠিক অধিকার আদায়ের জন্য যে স্বেচ্ছার হওয়া যায়, সেই বিষয়টি আমার মনে হয় আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে, যারা আগামীতে Bangladesh কে পরিচালনা করবে, তাদেরকে উদ্বুদ্ধ করবে। আহ মুগ্ধ যেভাবে যে দৃষ্টান্ত স্থাপন করেছে মানবিক মানবিকতার স্বার্থে পানি, মানুষকে পানি খাওয়াতে যে, মানুষকে পানি খাওয়ানোর মাধ্যমে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহ স্বৈরাচারের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছে, এই ভূমিকাটাই আমাদের তরুণ প্রজন্মকে এবং যারা আগামীতে দেশকে নেতৃত্ব দিবে তাদেরকে উদ্বুদ্ধ করবে এবং এই উদ্বুদ্ধ এই অনুভূতির থেকে, এই চেতনার থেকে আমার আমরা শহীদদের যে স্বপ্নের Bangladesh বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি, আগামী প্রজন্ম সেই স্বপ্নের Bangladesh বাস্তবায়নের জন্য কাজ করে যাবে।